আমরা সবাই জানি যে আগামীকালকে আমাদের বাংলা নববর্ষের শুভ সূচনা হবে। 1432 নববর্ষের আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আজকে আমাদের সনাতন ধর্মের আরেকটা উৎসব, সেটা হলো চড়ক উৎসব। এই চড়ক মেলা উপলক্ষে আমাদের প্রতাপগড় ঋষি কলোনি এলাকায় আমাদের এই এলাকার সভ্যবৃন্দরা ব্রতী হয়েছেন। প্রতি বছরের ন্যায় এবছরও এই চড়ক মেলা এবং তাদের যে চিরাচরিত যে প্রথা অনুযায়ী সেই চড়ক মেলার উদ্বোধন এখানে হচ্ছে এবং এই মেলাকে কেন্দ্র করে সকল অংশের মানুষের এখানে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই মেলার সার্থকতা কামনা করছি। আমিও এটা উপভোগ করার জন্য আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি।
তার কারণটা হলো, আসলে আমরা বাঙালি তথা হিন্দু সমাজ দেবের দেব মহাদেব নামে যাকে প্রকাশ করি, সেই মহাদেবের লিঙ্গ রূপে হলো চড়ক গাছ। এই চড়ক গাছের পূজা করা হয় চৈত্র সংক্রান্তি দিন এবং খুব নিয়ম নিষ্ঠা সহকারে এক মাস ব্যাপী নিয়ম মানতে হয়। নিয়ম মেনে তারপর ভগবানকে যাতে না মানুষ বিশ্বাস করে সেই অনুসারে মন্ত্র সাধনার জোর, সঙ্গে আছে বিজ্ঞান, এই দুইটার সহযোগে পূজাটা করা হইতেছে। শুধু এককভাবে বিজ্ঞান নয়, এককভাবে মন্ত্র নয়, কোনোটাই এককভাবে নয়, সবটি একত্রিতভাবেই এই পূজা করা হয় সবার মঙ্গলার্থে।
তন্ত্র তো হয়।
তন্ত্রবিদ্যা দুইটাই এখানে কার্যকরী হইতেছে। তন্ত্রবিদ্যা বিজ্ঞান দুইটাই একসঙ্গে এখানে কাজ করতেছে। আপনারা চোখের সামনে দেখতে পারেন, এই যে আগুন, আগুনের উপর দিয়ে হাঁটছে, একদিকে বিজ্ঞানও আছে, অন্যদিকে এই তান্ত্রিক ব্যাপারও আছে, দুইটা একসঙ্গে কাজ করছে।
কত বছর ধরে এখানে এই পূজা?
এখানে পূজা হচ্ছে অন্তত ধরুন 50 বছর। বিভিন্ন সময়ে বিভিন্ন সন্ন্যাসী পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, একজন সন্ন্যাসী থেকে আরেকজন সন্ন্যাসী, আরেকজন সন্ন্যাসীর পরে আরেকজন সন্ন্যাসী। যেমন আমার গুরু ছিলেন, এখন যে পূজা করছে ওর দাদু হেমন্ত ঋষি দাস নামে একজন, উনি আমার গুরু। আমি এখানে পূজা অনেকটা করতে পারি, কিন্তু যারা আছে তারাই করছে আর কি। আমি পাশাপাশি দেখছি। আমার নাম রবীন্দ্র বিশ্বাস।
কত বছর ধরে আপনি এই চালিয়ে যাচ্ছেন?
আমি এখানে প্রায় 5 বছর ধরে,
এর আগে কে করতো?
এর আগে অনেক বছর ধরে, অন্তত 20 বছর ধরে হেমন্ত ঋষি দাস নামে একজন সন্ন্যাসী পরলোক গমন করেছেন, উনি পূজা করতেন, আমার গুরু।